তোমাদের এই অনাচার, তোমাদের এই দুরাচার, তোমাদের এই অত্যাচার, আমি ছাত্রছাত্রীদের বলবো, তোমরা জাগো, আগে বাড়ো, তৈরি হও, দেশকে পথ দেখাও, পৃথিবীকে পথ দেখাও, বিশ্ব বাংলায় বিশ্বশ্রী হও। ছেলে মেয়েরা এগিয়ে এসো, নতুন প্রজন্ম হাল ধরো, নতুন প্রজন্ম নতুন করে গাইতে হবে। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। বয়স্ক লোকেরা নাকে অক্সিজেন নিয়ে যাচ্ছে, তাকে ডেকে পাঠাচ্ছ। পঁচাশি বছর বয়স, নব্বই বছর বয়স, কেউ প্রেগনেন্ট মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা, সারা গলায় তো এক গাদা কার্ড ঝুলিয়েছ। আধার কার্ড কে করেছিল? Government of India. Photo তুলতে টাকা নেয়নি? ঠিকানা প্রমাণ হবে? No sir. শিক্ষাগত যোগ্যতা প্রমাণ হবে? No sir. Voter নামটা বাদ যাবে? Yes sir. গায়ের জোরে দু মাসের মধ্যে একাশি জন, প্রায় সত্তর জনের মতো মারা গেছে। বাদ বাকিরা সুইসাইড করতে গেছিল, হসপিটালে আছে। একবারও প্রাণ কাঁদে না, একবারও মন কাঁদে না, একবারও হৃদয় কাঁদে না, একবারও হৃদয় বিচ্ছুরণ হয় না, একবারও মনে আগুন জ্বালে না। আজ যদি আপনার বাড়ির মাকে, পঁচাশি বছরের বৃদ্ধাকে টেনে হেঁচড়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হতো, দিল্লির লাড্ডুরা কি উত্তর দিতেন? নাসা থেকে ভাষা একটাই আশা, ভবিষ্যৎকে বাংলা বাংলা বাংলা, এটা মাথায় রেখো। আর তোমরা যারা বাংলাকে অসম্মান করো তারা কে? যদিও ভাষাটা আমি বলতে চাই না, ক্ষমা করবেন, কিন্তু মিলিয়ে বলতে হচ্ছে। আমি তো ল্যাংচা বলতে পারি না, বাংলার জায়গায় মিলবে না। বাচ্চারা বলেন, দেখ ও কি হ্যাংলা রে, আমার দিকে তাকিয়ে আছে। কেন তাকিয়ে আছে? তার কারণ আমারটা চাইছে। পাবে না বাবা, যতই চেষ্টা করো আর যতই অত্যাচার করো। আজ গান্ধীজিও নেই। একশো দিনের কাজের নাম ছিল গান্ধীজির নামে, সেটাও তুলে দেওয়া হয়েছে।
ওরা বর্জন করেছে আর আমরা গ্রহণ করেছি। আমরা একশো দিনের কাজ শুরু করেছি গান্ধীজির নামে। এটা আমরা কর্মশ্রী যেটা আমাদের ছিল ওটা মহাত্মাশ্রী হয়ে গেছে। তুমি গান্ধীজি মানো না, তোমরা নেতাজি মানো না, তোমরা রবীন্দ্রনাথ মানো না, তোমরা বিদ্যাসাগর মানো না। কুমিরের কামড় খেয়ে মাছ ধরতে যেতে হয়, কখনো কখনো ওপারে যায়, গিয়ে জেলে আটকে পড়ে থাকে, আর তাদের আমরা ছাড়িয়ে নিয়ে আসি। তোমরা বাবুরা শুধু ভোটারের নাম কাটো, আর কিছু করো না। আর কত যাবে প্রাণ, আর কত দিতে হবে বলিদান। হায় রে আল্লাহ ভগবান, সবকো সুমতি দে ভগবান। আর এটা আমাদের উন্নয়নের পাঁচালি। কেউ কেউ নকল করে ব্যঙ্গ করে ব্যঙ্গমার গল্প বলছে। আমরা বলি বিজেপির ব্যঙ্গমার গল্প বলুন, তৃণমূলের বলার দরকার নেই। তৃণমূল কংগ্রেসের এই সরকার আজকে গঙ্গাসাগরটা শুধু তাকিয়ে দেখুন কি করেছে, আর আপনারা কি করেছেন? ঘেচু লবডঙ্কা। ঘেচু ইংরেজি কি পারবেন না বলতে, বাংলা ওয়ার্ড, তাই বললাম ঘেচু। আপনারা বাংলার জন্য ঘেচু করেছেন, শুধু ঘেঁচাং ফু করছেন। ইংরেজি বের করুন ক্ষমতা থাকলে। লবডঙ্কা ইংরেজি কি? খায় না মাথায় দেয়, জিজ্ঞেস করুন। ওরা নাকি ধর্ম মানে বিধর্ম, যে ধর্মের না আছে ধ না আছে ময়রেফ। এই যারা বলে গেল না কয়েকদিন আগে, এত মিথ্যে কথা বলতে পারে, আমি ক্ষমা করে দিচ্ছি। তার কারণ মিথ্যেবাদীরা চিরকালই মিথ্যেবাদী হয়, জন্মে থেকেই মিথ্যেবাদী। যারা মিথ্যেবাদী লগ্নে জন্মগ্রহণ করে তাদের তো সত্যবাদী বলা যায় না। মিথ্যাচার, দুরাচার, দুষ্টাচার, স্বৈরাচার, ব্যভিচার, অনাচার, অত্যাচার, এটাই ওদের কাজ। এই নিয়ে ওরা ভালো থাকুক। গঙ্গাসাগর সেতুর আজকে শিলান্যাস করে কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হলো এলএনটিকে। তারা টেন্ডার পেয়েছেন এক হাজার সাতশো কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এটা আপনাদের উপহার দিচ্ছেন, যাতে আগামী দিন গঙ্গাসাগর আর দু তিন বছরের মধ্যে এই সেতুটি তৈরি হয়ে যায়।
অর্ডার দেয়া হয়ে গেছে। আপনারা জানেন আজকে একটি ঐতিহাসিক দিন। ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো গঙ্গাসাগর সেতুর। মুড়িগঙ্গা নদীতে কাকদ্বীপের লট এইট ও কেচু কচুবেড়িয়ার মধ্যে এই সেতু হচ্ছে। পাঁচ কিলোমিটার লম্বা, চার লেনের অত্যাধুনিক আধুনিক এই সেতু তৈরির জন্য খরচ হবে এক হাজার সাতশো কোটি টাকা।